সুইমিং পুলে তৃণমূল প্রার্থী সৌগত রায়, এর সাথে কচি কাচারাও। বয়স্ক অপেক্ষা করেও লাগাতারভাবে জনসংযোগ এবং কর্মী সভার মাধ্যমে ভোট প্রচারে সামিল হচ্ছেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়। কখনো তার কর্মী সমর্থকদের সাথে ক্যারাম খেলছেন খোশ মেজাজে, আবার কখনো কচি কাঁচাদের সাথে সুইমিং পুলে নেমে বল খেলছেন প্রার্থী। একবার বাচ্চাদের দিকে বল ছুড়ে দিচ্ছেন, একবার সেই বল প্রাচীরের দিকে ছুড়ে দিচ্ছে বাচ্চারা। একেবারে ভোটের চিন্তা থেকে সরে এসে মন খুলে সুইমিং পুলে নেমে কচি কাঁচাদের সাথে নিয়ে খেলতে ব্যস্ত তৃণমূল প্রার্থী তথা বিদায়ী সাংসদ সৌগত রায়।
পুলে নামার সুযোগ পেলাম। এটা ছোট পুল, সাঁতারের জন্য নয়, কিন্তু জলে নামলে এই গরমে খুব আরাম হয়, খুব এনজয় করি।
ভালো সুইমিং করলেন দেখা গেল।
আমি তো সুইমিং ভালো করি, তুমি আর একটু দেখো, দেখবে আমি বিভিন্ন স্ট্রোক করি।
হ্যাঁ,
এর আগে কেটির ওখানে যখন সুইমিং পুল উদ্বোধন হয়েছিল, আমি তখন সাঁতার কেটেছিলাম। আজকেও কাজ করছি, এটা ছোট ওয়েডিং পুল।
এটা কি প্রচারের শেষে নিজেকে ঝালিয়ে নেওয়া, মানে ঠান্ডা?
না না, প্রচারের সাথে এর কোনো সম্পর্ক নেই। এটা একটা সুযোগ নিয়ে ব্যক্তিগত কিছুটা সুখ সাঁতার কাটা। তুমি দেখো এবার আমি।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.